আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ক্ষমতা থেকে পদত্যাগ করার কথা ভাবছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS, দাবি করেছেন রাজনৈতিক বিরোধকে। গেল পাঁচ আগস্ট পলক সহ সেনানিবাসে আশ্রয় নেওয়াদের ছশো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ, মিথ্যা তথ্য বিভ্রান্তি না হওয়ার আহ্বান সেনাবাহিনীর। আইন, বিচার ও জামিন ইস্যুতে ক্ষোভ ছাড়লেন সার্জিস আলম, প্রশ্ন তুলেছেন আসিফ নজরুলের পদত্যাগের দাবি নিয়ে। অবশেষে সব জটিলতা কাটিয়ে মেয়র হচ্ছেন bnp নেতা ইশরাক হোসেন, তবে ক্ষমতায় থাকতে পারবেন অল্প কিছুদিন। মেয়র নির্বাচন করতে পারেন এনসিপির হাসনাত আবদুল্লাহ, উঠছে এমন গুঞ্জন, প্রতিদ্বন্দ্বিতা হতে পারে ইশরাক এবং সাদিক কায়েমের সাথে।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। অধ্যাপক মোহাম্মদ YOUNUS পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে সাথে সাথে তার কাছে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গিয়ে তার মতিগতি বোঝার চেষ্টা করেন। ঘটনা অনেকটা সত্য, তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশে চালাতে পারবেন না বলেই মনে করছেন তিনি। থাকছে বিস্তারিত রিপোর্টে।
বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখান থেকে বের হয়ে গোটা পরিস্থিতি নিয়ে বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। বলেছেন, দেশের চলমান পরিস্থিতি স্যারের তো পদত্যাগের একটা খবর শোনেন। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। জানান, ডক্টর YOUNUS বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যেই জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলাম একটা গণঅভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। এতে অনেকটা স্পষ্ট হয়ে যায় বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে স্বাভাবিকভাবে দেশ চালাতে পারছেন না, ফলে পদত্যাগের বিষয়ে ভাবছেন। তবে প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ বলেন, এখন যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পেলে উনি থাকবেন কেন? বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে bnp. এ নিয়ে আন্দোলনও করে দলটি। I B T V U S A news desk.
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পরবর্তী দেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করেছে BANGLADESH সেনাবাহিনী। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে সেনাবাহিনী ভেরিফাইড ফেসবুক পেজে এই তালিকা প্রকাশ করা হয়। জানানো হয়, চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বারো জন এবং একান্ন জনের পরিবার পরিজন সহ সর্বমোট ছশো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবেশে আশ্রয় দেওয়া হয়েছিল। সে সময় শুধু মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মূল উদ্দেশ্য। সেই তালিকায় জুনায়েদ আহমেদ পলক, স্পিকার, ডিএমপি কমিশনারও আশ্রয় নিয়েছিলেন, তবে ছিল না ওবায়দুল কাদের। টাকা আর রাজনৈতিকভাবে দলের সুপারিশে অনেক হত্যাকারী awamileague এর জামিন হয়ে যায়। এগুলো কিভাবে কারা সুপারিশে হয়, কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদত হয়, এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল এড়াতে পারে কিনা এবং তার পদত্যাগ চাওয়া উচিত কিনা সেই প্রশ্ন তুলেছেন শেখ হাসিনার পতন নেতৃত্ব দেয়া ও জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা সার্জিস আলম। বৃহস্পতিবার ফেসবুকে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন সার্জিস, যেখানে অন্তর্বর্তী সরকারের অধীনে হওয়া বিচার কার্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। সার্জিস তার পোস্টে লিখেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী awamileague এর জামিন হয়ে যায়। টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে awamileague আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। সার্জিস আলম প্রশ্ন তুলেছেন, এগুলো কিভাবে হচ্ছে, কার সুপারিশে হয়, কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদত হয় বলে প্রশ্ন তুলেছেন তিনি। অবশেষে মেয়র হচ্ছেন bnp নেতা ইশরাক হোসেন। আদালতের রায়ের পর এখন আর তার শপথ পড়তে বাধা নেই। তবে কবে সেই শপথ হবে তা নিয়ে কিছুই জানা যায়নি। প্রশ্ন উঠেছে, মেয়র হলেও তিনি কতদিনের জন্য হচ্ছেন? হিসেব বলছে এক মাস বা তার কিছু বেশি সময় তিনি মেয়রের পদে থাকতে পারবেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, রিট আবেদনটি শুনানির জন্য গ্রহণযোগ্য নয়। বৃহস্পতিবার বাইশ মে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই আদেশের ফলে ইশরাক হোসেনকে শপথ দিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। আদালতে ইশরাকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। তাদের সহযোগিতা করেন barrister A K M Ehsanur Rahman এবং অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Mahfuzur Rahman Milon. এর আগে গেল বুধবার একুশে মে bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিটের শুনানি শেষ হয়। একই সঙ্গে এ বিষয়ে আদেশের জন্য বৃহস্পতিবার দিন ধার্য করা হয়।
প্রসঙ্গত, গত চোদ্দ মে bnp নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে bnp র বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট আবেদনটি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ। আবেদনকারীর আইনজীবী কাজী আকবর আলী। উল্লেখ্য, দু হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে bnp ইশরাক হোসেনকে পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে awamileague এর শেখ ফজলে নূর তাপস মেয়র হন। গত সাতাশ মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দু হাজার বিশ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে bnp নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। ট্রাইব্যুনালের রায়ের অনুলিপি পেয়ে গত বাইশ এপ্রিল গ্যাজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় সাংবিধানিক সংস্থাটি। এরপর সাতাশ এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন commission. I B T V U S A, New York.
Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তার শপথ না পড়ানোর জন্য একটি রিট খারিজ করেছে হাইকোর্ট। ফলে এখন আর ইশরাকের শপথে কোনো আইনি বাধা নেই। এর মধ্যে ইউনাইটেড পিপলস BANGLADESH প্রধান সমন্বয়কারী রাফেজ সালমান রিফাত তার ভেরিফাইড ফেসবুক লিখেছেন, ইশরাক বনাম হাসনাত নয়, হতে পারে ইশরাক বনাম হাসনাত বনাম সাদিক কায়েম। সেই সাথে প্রশ্ন রেখেছেন, খেলা হবে এ? তবে এ নিয়ে এনসিপি থেকে বা হাসনাত আবদুল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা বা আভাস পাওয়া যায়নি। এবার থাকছে খেলার সংবাদ। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। আইসিসির ইভেন্টে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে খেলতে চায়, যে কারণে আইসিসি বার্ষিক সম্মেলনে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিবেশী দুই দেশের কূটনৈতিক সম্পর্কের অবনতি ভারত পাকিস্তানের ক্রিকেটীয় সম্পর্ককে শুধুমাত্র আইসিসি ও এসিসি ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। তবে বাইশ এপ্রিল পেহেলগাম সন্ত্রাসবাদী হামলার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তার জেরে আইসিসি ইভেন্টও ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে সংশয় তৈরি হয়েছে। শেষ করছি আজকের IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ক্ষমতা থেকে পদত্যাগ করার কথা ভাবছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS, দাবি করেছেন রাজনৈতিক বিরোধকে। গেল পাঁচ আগস্ট পলক সহ সেনানিবাসে আশ্রয় নেওয়াদের ছশো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ, মিথ্যা তথ্য বিভ্রান্তি না হওয়ার আহ্বান সেনাবাহিনীর। আইন, বিচার ও জামিন ইস্যুতে ক্ষোভ ছাড়লেন সার্জিস আলম, প্রশ্ন তুলেছেন আসিফ নজরুলের পদত্যাগের দাবি নিয়ে।
অবশেষে সব জটিলতা কাটিয়ে মেয়র হচ্ছেন bnp নেতা ইশরাক হোসেন। তবে ক্ষমতায় থাকতে পারবেন অল্প কিছুদিন। মেয়র নির্বাচন করতে পারেন এনসিপির হাসনাত আবদুল্লাহ, উঠছে এমন গুঞ্জন। প্রতিদ্বন্দ্বিতা হতে পারে ইশরাক এবং সাদিক কায়েমের সাথে। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।